আমি যখন দুর্গাপুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য। আমি ডিএম সাহেবাকে বলবো যে প্রত্যেকটা উদ্বোধন আমি আজকের দিনে, আজকে আবু বকর সাহেবের মৃত্যু দিবস এবং ফুরফুরা শরীফের আজকে একটা স্মরণীয় দিন, আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম। আর বাদবাকি হসপিটালটা পুরো হয়ে গেলে তখন আমি বলবো। আর এখানে আমি একটা পলিটেকনিক কলেজ করার কথা আমায় বলেছিল, যাতে ছেলেমেয়েরা স্কিল ট্রেনিং নিতে পারে, সেটা আমি প্রসেস করব, সেটা দাদার নামে করে দেবো। হ্যাঁ, আবু বকর সিদ্দিকীর নামে। আর একটা বাস স্ট্যান্ডের কথা বলেছে, তুমি এই দুটো প্রপোজাল আমাকে দিয়ে পাঠিও।
তার যে কর্মযোগ্য আমি বিবরণ করছিলাম, একদিনে সবকিছু শেষ হয়ে যাবে না, একদিনে সবকিছু শেষ হবে না। ধীরে ধীরে অনেকটা না হলেও অনেকটার প্রাপ্তি আমরা যেমন স্বীকার করেছি, সারা বাংলার উন্নয়নের সাথে সাথে আমরা স্বার্থপরের মতো কখনোই বলি না ফুরফুরার উন্নয়ন বা আমাদের উন্নয়ন আমরা নয়, সারা বাংলায় যে উন্নয়ন হচ্ছে তার ধারা অব্যাহত থাক। আজ আমাদের বলতে ভালো লাগে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যে অপোজ করেছেন যিনি, তিনি আমাদের সামনে বসে আছেন। ট্রিপল তালাক নিয়ে অপোজ করেছেন যিনি, তিনি আমাদের সামনে বসে আছেন। পিছিয়ে পড়া মানুষদের জন্য এই জাতপাত উঁচু নিচু, এই যে বিভিন্ন ক্ষেত্রে যে ক্লাস যে একটা নির্ধারণ করে যে বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের লড়াই চলে, সেই বৈষম্যকে ঘুচিয়ে দিয়েছেন তিনি, আমাদের মধ্যে বসে আছেন। আমাদের ভালো লাগছে তাকে আমাদের মধ্যে পেয়ে। আগামীতে একটা স্বপ্ন দেখতে চাই বাংলা তথা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, শুধুমাত্র মাত্র মুসলিম আমি বলবো না, যারাই সংখ্যালঘু আছে, খ্রিস্টানস বা অন্যান্য যারাই আছেন পিছিয়ে পড়া মানুষেরা, তাদের জন্য তার যে প্রয়াস, তাদের জন্য যে ভাবনা, সেটা যতদূর ফুলফিল হচ্ছে বিগত দিন থেকে আমরা এতদিন পর্যন্ত আমরা যে যে জিনিসগুলো সাফার করেছি, আস্তে আস্তে আশার আলো দেখছি, যত সময় গড়াচ্ছে আশার আলো দেখছি, কেউ না কেউ বাড়ির মধ্যে কিছু না কিছু পাচ্ছে।
কেউ না কেউ কোনো দিক দিয়ে, হ্যাঁ, একটা জায়গা আমরা বারবার বলে থাকি যে কর্মসংস্থানের ক্ষেত্রে হয়তো আমরা পিছিয়ে আছি, তারও রেট অফ পার্সেন্টেজ 0.2 থেকে আজ অনেকটা উপর দিকে উঠেছে, যেটা আমাদের ভালো লাগার বিষয়। এবং সাচার কমিটির লাস্ট রিপোর্টের থেকে এখন যে আমাদের রিপোর্ট সেটা অনেকটা উন্নত হয়েছে, উপরের দিকে ঊর্ধ্বগামী। এ রেশিও গভর্নমেন্টের মানুষেরা আরো ভালো বলতে পারবে, যেটা আমরা 0.2% পরে 2% আদার্সদের মধ্যে থাকা, সেখান থেকে আমরা উঠে এসেছি। বাকি রইল আজ পবিত্র ফুরফুরা শরীফ, যার পরিচয়ে পরিচিত সারা বাংলায়, মুজাদ্দেদে জামান যুগ সংস্কারক হযরত পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি, আজকে তার ওফাত দিবস। 17ই মার্চ 1939 সালে তিনি আমাদের ছেড়ে, পৃথিবী ছেড়ে তিনি ইন্তেকাল করেছিলেন, দুনিয়া ছেড়ে গেছেন। আমরা চাইবো ম্যাডামের কাছে দাবির অনেক সময় থাকবে, আমরা একটা অনুরোধ রাখতে পারি যে আজকের দিনটা যদি আর পাঁচটা, যেমন বাংলার ইতিহাসে, ভারতের ইতিহাসে সুধীর মিত্রর লেখা ইতিহাস, the Muslim digest থেকে, বিমলেন্দু শাসমল থেকে, সমস্ত ইতিহাসের পাতায় যে মুজাদ্দেদে জামান আবু বাকারের কথা পাওয়া যায়, তো সবার জন্য তার জন্মদিবস, মৃত্যু দিবসে আমরা বিশেষ একটা ছুটি পেয়ে থাকি। তো এক্ষেত্রে আমাদের সকলের পক্ষ থেকে একটা আর্জি থাকবে, যদি এই দিনটাকে কোনো রকম ছুটির দিন হিসাবে বিবেচিত করা যায়, সেটা লক্ষ্য দেওয়ার দায়িত্ব তার।
পলিটেকনিক কলেজটা যখন তৈরি হবে, আমি চাই এখান থেকে সব স্কিল ট্রেনিং নিক ছেলেমেয়েরা, তাতে কী হবে, তারা ভবিষ্যতে চাকরি বাকরি পাবে। সেই জন্যই পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে। আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে, যে 100 বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে, যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, কিন্তু হ্যাঁ শেষের দিকে। কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোর্টে, এবং আমরা চেষ্টা করছি খুব, এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য, এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পারছি না, ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে। এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত, একটা হসপিটাল তো এমনি চলে না, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয়, ডাক্তার পাঠাতে হয়, নার্স দিতে হয়, সব কিছুই দিতে হয়। সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে, ঠিক আছে? এবং হসপিটাল এবং পলিটেকনিক কলেজ যখন হবে, হসপিটাল তো প্রায় হবার মুখে, সুতরাং ওটাও নামকরণ হবে। আমি ডিএমকে বলে গেলাম মুক্তাকে যে আবু বকর সাহেবের নামেই করে দেওয়ার জন্য।
দেখুন, আমি বলি, গত অর্থবর্ষে সমুদ্র সাথী বলে একটা প্রকল্প রাজ্য সরকার নিয়ে এসেছিল, যে প্রকল্পতেও নির্দিষ্ট দুটো মাসের কথা উল্লেখ করেছিল। এই সময়ে মৎস্য চাষিরা সমুদ্রে গিয়ে মৎস্য শিকার করতে পারে না, প্লাবন যে কোনো সময় এসে যাওয়ার ফলে, ঝড়ঝাপটা আসার ফলে। সেই সময় ওরা বাড়িতে থাকলে আর্থিকভাবে ওরা দুর্বল হয়ে যাবে। মাস গেলে 5,000 টাকা করে দেওয়া হবে। এই মর্মে এক বছর অতিবাহিত হয়ে গেছে। এই মর্মে আমি আজকে প্রশ্ন করেছিলাম অতিরিক্ত প্রশ্নতে রাজ্যের মৎস্যমন্ত্রীর কাছে যে সমুদ্র সাথী প্রকল্পের মাধ্যমে কত মৎস্য চাষী উপকৃত হয়েছে। দুর্ভাগ্যের বিষয়, সঠিক উত্তর তিনি দেননি বা এক্সাক্ট ফিগার তিনি বলেননি। আর একটা আমি অতিরিক্ত কোশ্চেন করেছিলাম, মৎস্য দপ্তরের মাধ্যমে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত মৎস্য চাষিরা আছে, যারা আর্থিকভাবে দুর্বল, তাদেরকেও বাড়ি, এই মৎস্য দপ্তর তাদেরকে বাড়ি তৈরি করে দেয়। তো 2023-24 অর্থবর্ষে এই ধরনের আর্থিকভাবে দুর্বল আদিবাসী সম্প্রদায়ের কতজন মৎস্য চাষির পরিবার বাড়ি পেয়েছে, এই প্রশ্নটা আমি করেছিলাম।
আজকে শুভঙ্কর সরকার, কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব, গুলাম মীর, তারা গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুক্ষণ পর যাচ্ছে। ফুরফুরা কি কোনোভাবে ভোটের মানে একটা ভর কেন্দ্র হয়ে উঠছে?
সবসময় চেষ্টা করে চমকের রাজনীতি। হ্যাঁ, পশ্চিমবাংলার কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট এবং পশ্চিমবাংলার সেন্ট্রাল AICC থেকে যাকে ইনচার্জ করেছেন গুলাম মীর, আরো ঝাড়খণ্ডের কয়েকজন প্রতিনিধি আজকে ফুরফুরা শরীফে কার্তিক বিরুদ্ধে গিয়েছেন। আসতে পারেন যে কেউ, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গিয়েছেন। আজকে আবার মুখ্যমন্ত্রী আসছেন ফুরফুরা শরীফে, সবাইকে welcome করে ফুরফুরা শরীফ।
26-এর ভোট অঙ্কে কোথাও ফুরফুরা শরীফ খুব গুরুত্বপূর্ণ।
সে তো 100 বার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, বিগত দিনে রেখেছেন, আগামী দিনেও রাখবে ফুরফুরা শরীফ।
সমস্ত নেতারা বারংবার চলে যাবে।
এবার নেতারা কখন যাবেন সেটা আমরা বলতে পারি না, তাদেরকে বারণও আমরা করতে পারি না। দেখুন, আমি নেতা অবশ্য, সেই জন্যই তো কারো ফ্রিডম অফ মুভমেন্ট আটকাতে পারবো আমি? কোনোদিন ভাবে পারবো না। আর ওটা সংরক্ষিত নয় তো যে নির্দিষ্ট এই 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 এর জন্য সংরক্ষিত। ওপেন টু অল, সর্বধর্মের মানুষের জন্য, সর্ববর্ণের মানুষের জন্য, সর্বজাতির মানুষের জন্য। যখন ওখানে সব স্বাগত জানায় পীর সাহেব পীরজাদারা, তাহলে রাজনীতিক নেতারা আসলে কেন স্বাগত জানাবে না?
আইপ্যাক নিয়ে অধীর চৌধুরী বলছে যে এদেরকে বিভাজনের কাজে লাগানো হচ্ছে, সুকান্ত মজুমদার বলছে ভোট লুটের কাজে লাগানো হচ্ছে এই আইপ্যাকের কর্মীদের।
সুকান্ত বাবুদের হাতে সেন্ট্রাল গভর্নমেন্ট চলছে, যদি ভোট লুটের কাজে লাগানো হয় ECI কে বলে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আর অধীর রঞ্জন চৌধুরী বাবুকে বলবো, আইপ্যাক তো আজকে নতুন করে হঠাৎ গজিয়ে উঠলো না। আপনি যখন লিডার অফ অপোজিশন পার্লামেন্টে, তার আগে থেকে আইপ্যাক, তাহলে এই আইপ্যাক সম্পর্কে দুটো কথা পার্লামেন্টে কি আপনি বলেছেন? সেই তথ্য আমাদেরকে দিন। শুধু বাজার গরম করা হবে, এটা বন্ধ করতে বলুন ওনাকে।
এই কলকাতা কি তাহলে অস্ত্র পাচারের গ্রিন করিডোর হয়ে উঠেছে? কিভাবে অস্ত্র পাচারকারীরা
বগটুই কাণ্ডর পরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন রাজ্যে যত অবৈধ অস্ত্রশস্ত্র আছে উদ্ধারের কথা। দুর্ভাগ্যের বিষয়, প্রতিনিয়ত যদি খবরের নজর রাখা যায়, রাজ্যের কোথাও না কোথাও বোমাবাজি হচ্ছে, গুলি চলছে, অবৈধ অস্ত্রশস্ত্রের রমরমা চলছে। দুর্ভাগ্যের বিষয়, এই অবৈধ অস্ত্রশস্ত্রগুলোকে উদ্ধার করতে ব্যর্থ হয়েছে রাজ্য সরকার। কারণ রাজ্য সরকার রাজ্য প্রশাসনকে উদ্ধার করবে, প্রশাসনের প্রথম হচ্ছে সংখ্যা কমে গিয়েছে, ম্যান পাওয়ার কমে গিয়েছে এক নম্বর। দ্বিতীয়, এদেরকে দিয়ে তো রাজনীতিকরণ হচ্ছে, ম্যাক্সিমামকে দিয়ে বিরোধীদেরকে আটকানোর অপচেষ্টা চলছে। ফলে সাবজেক্ট ছেড়ে অবজেক্টের দিকে বেশি নজর দেওয়ার ফলে এই দুর্নীতি দেখতে হচ্ছে।
আরামবাগে দেখা যাচ্ছে যে পাকা বাড়ির মালিক তিনি আবাসের ঘর পাচ্ছেন, সিটপাইতে পেট্রোল পাম্পের মালিক তিনি ঘর পাচ্ছেন। মুখ্যমন্ত্রী বারংবার আবাস দুর্নীতি নিয়ে এত
এই দুর্নীতি রোধ করতে গেলে সর্বপ্রথম পন্থা অবলম্বন করতে হবে, মুখ্যমন্ত্রী বা দপ্তরের পক্ষ থেকে নোটিফিকেশন জারি করতে হবে যে সার্ভে করবে সার্ভেয়ারকে কঠোর হতে হবে, সার্ভেয়ারকে তলায় সই করতে হবে, কে সার্ভে করেছে ফুল সিগনেচার দিতে হবে সেখানে। আর যে আবাস যোজনায় যে দুর্নীতি যখন উঠে আসবে, সর্বপ্রথম সার্ভেয়ারকে ধরে জেলের মধ্যে দিয়ে দেবে। কারণ সার্ভেয়ার সার্ভে করেছে বলেই তার ভিত্তিতে বাড়িটা পাচ্ছে, তাহলে এই দুর্নীতিটা বন্ধ হয়ে যাবে। সার্ভেয়ারকে ভয় দেখাচ্ছে, চমকাচ্ছে বা অবৈধ লেনদেনের ফলে ওই পেট্রোল পাম্পের মালিক বাড়ি পেয়ে যাচ্ছে, পাকা বাড়ি আছে মালিক বাড়ি পেয়ে যাচ্ছে, মাছ ধরার ট্রলার একাধিক আছে বাড়ি পেয়ে যাচ্ছে, 10-12 বিঘে 15 বিঘে জমি আছে সে বাড়ি পেয়ে যাচ্ছে, চার চাকা গাড়ি আছে সেও বাড়ি পেয়ে যাচ্ছে। কিন্তু এদের এইগুলো থাকলে বাড়ি পাবে না। দুর্ভাগ্যের বিষয়, সব জায়গায় তো কাটমানি ঢুকে আছে, ফলে এই দুর্দিন আমাদেরকে দেখতে হচ্ছে। প্রকৃত যাদের বাড়ি পাওয়ার যোগ্য তারা না পেয়ে যারা আর্থিকভাবে স্বাবলম্বী তারা বাড়ি পেয়ে যাচ্ছে। Thank you.
Suvendu Adhikari বলছেন আপনি ভোটের দিন মাঠে থাকেন না,
ওয়ান ডে প্লেয়ার বলছে আপনাকে।
শুভেন্দু বাবুকে দিল্লি থেকে ফিরে আসুক, ফিরে এসে আবার কি বলছে দেখুন। ঘন ঘন তো ওই দিন দিয়ে ছুটছে, উত্তর তখন দেবো।
উনি বলেছেন যেদিনই আপনি ডায়মন্ড হারবার থেকে সরে এসেছেন সেই দিনই বোঝা গিয়েছে যে আপনি বিজেপি তৃণমূলের হয়ে আছেন।
সুপ্রিম কোর্টে আরজিকর মামলার আজকে শুনানি।
অনেক কথা। শুভেন্দু বাবুর কথাই তো আর ISF পার্টি চলবে না, না সেন্ট্রাল বিজেপির কথাই তো আর ISF পার্টি চলবে না। ISF এর প্রার্থী কোথায় কি দেবে কেশব ভবন থেকে তো ঠিক করে দেবে না, এটা শুভেন্দু বাবুকে জানিয়ে দেবে।
সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি, কলকাতা হাইকোর্টে মামলা স্থানান্তরের জন্য আবেদন, সেখানে বাবা মা।
আমি চাই আমার বাড়ির মেয়ে, আমার বাড়ির কন্যা, আমাদেরই বোন, আমাদেরই দিদি তিলোত্তমা সুবিচার পাক। আমি মনে করি যথাযথ যদি তদন্ত হয়, এই হত্যা, এই ধর্ষণের সাথে অভিযুক্ত একাধিক মানুষ জড়িয়ে পড়বে এবং তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা হবে।
ইংরেজবাজারের শুট আউটে গ্যাংওয়ার, বেটিং চক্রের লেবাসে সংগঠন, শুট আউটে
রাজ্যের অবৈধ অস্ত্রের রমরমা চলছে। রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে এগুলো বন্ধ করতে। এটা বিরোধীকে আটকানোর জন্য যে তৎপরতা দেখায়, সে তৎপরতা যদি এইগুলো দেখাতো তাহলে অনেকটাই বন্ধ হতো। Thank you.